নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ধনতেরাস, সকলকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আমরাও এই বেরোচ্ছি ধনতেরাসে, কিছু কেনাকাটা করব, ওই যৎসামান্যই কেনাকাটা করব, দেখি কি পছন্দ হয়। প্রত্যেকবারই যাই, একটা না একটা কিছু কিনে নিয়ে আসি। এবারও যাব, এই রেডি হচ্ছি, এবার বার হবো, কিছু কিনে নিয়ে আসবো। সোনা রূপা তো কেনার উপায় নেই, যা সোনার দাম, সোনা তো কেনার ক্ষমতা নেই। আর রূপোও কিনবো না, দেখি ঠাকুরেরই কিছু জিনিস কিনবো। ঠাকুরের যাচ্ছি, ঠাকুরেরই কোনো জিনিস কিনে নিয়ে আসবো। চলো, 5টা কত থেকে সবাই বাড়িতে লাইট, 5টা কত থেকে ধনতেরাসের একটা ভালো সময় আছে শুনলাম। ঠিক আছে, দেখা যাক, ওই টাইমেই বেরোবো। এখন এই যে সবাই লাইট লাগাচ্ছে, হয়েছে, এই যে সব লাইট লাগাচ্ছে, সব বাড়িতে বাড়িতে যে লাইট লাগিয়ে নিয়েছে, লাইট জ্বলবে, রাত্রির হলেই সব লাইট জ্বলবে। ঠিক আছে, চলো নিচে যাই, গিয়ে রেডি হয়ে গেছি, যাই কর্তামশাই কী করছে দেখি, দেখে আর বার হবো। এই কাছ থেকেই নেবো, আমাদের এখানেই যে দোকান আছে সেই দোকান থেকেই নেবো। প্রত্যেক বছরই নিই একটা করে, এবছরও যাচ্ছি, নিতে যাচ্ছি। দেখাবো আমি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে একটু ডেকোরেশন করেছি, দেখাবো আপনাদের। ঠিক আছে, চলো নিচে যাই, সবাইকে জানাই ধনতেরাস অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে কেনাকাটা করুন, পুজো করুন। ধনতেরাসের পুজো আছে, লক্ষ্মী গণেশের পুজো, সবাই করুন, কুবেরের পুজো। ঠিক আছে, চল আজকে বিকেলবেলায় ভিডিওটা চালু করলাম, বিকেল থেকে ভিডিও হচ্ছে, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, চলো আবার দেখা হবে।
এনার এখানে আছে।
ওই আর বাতাসা দাও। এটা তোমার মাছ কাটছে?
না না, আমার মাছ ওইদিকে।
তোমার মাছ ওইদিকে।
এই নে, 2 কিলো দিয়ে দে। আগো কিলো দিয়ে গো। হ্যাঁ, ব্যাগ দেবো, দাও ব্যাগটা দিয়ে দাও।
মাছ ভালো তো।
হ্যালো বন্ধুরা, বাজার থেকে এসে গেছি। বাজার থেকে আনা হয়েছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে। আমার কর্তামশাইয়ের লাউ শাক, এর মধ্যে আছে পানি ফল। আমার কর্তামশাই পানি ফল খেতে ভালোবাসে বলে আগে পানি ফলটা এনেছে। ওই যে পানি ফল, পানি ফলগুলো ভালোই আছে, কচি আছে পানি ফল। এর মধ্যে আছে ডিম। ডিম আবার কোথায় ঠোকর খেয়েছে দেখতে হবে। ডিম আবার ফট করে না ভেঙে যায়, কোথায় ঠোকর খেলো দেখতে হবে, ডিম ফেটে গেল কিনা। এই যে ডিম আনা হয়েছে দু জায়গায়।
ওটা না, এইটাই এইটাই
আচ্ছা, আরে আনা হয়েছে যে 14 শাক, আজকে আমাদের খেতে হয় 14 শাক।
ফেলে দিলে।
এখন কত রকম পাইল আছে শাকটা যখন বাছবো আপনাদের দেখাবো। আর আনা হয়েছে এই যে আলু, বেশি করেই আলু এনেছি, রোজ রোজ বাজারে যাই না তো, ওই জন্য আলু বেশি করে এনেছি। আর আনা আছে 3 রকম মাছ। এটা ভেটকি মাছ ধুয়েই বাক্সে করে দিয়েছি, পমফ্রেট মাছ। আর এই যে চিংড়ি মাছটা বাছছি, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বেছে দেয়নি ওরা, এই চিংড়ি মাছটা বাছতে হবে, ওই জন্য চিংড়ি মাছটা বাছতে লেগে গেছে। অনেক কাজ, এতগুলো চিংড়ি মাছ বাছবো এখনও। এই মাছগুলো ধোয়া হয়েছে, এই যে পমফ্রেট মাছ, ভেটকি মাছ সব ধোয়া হয়েছে। আর এদিকে বাজারগুলো সব গোছাই, গুছিয়ে চলো আবার দেখা হচ্ছে। ও আর নিয়ে এসেছি দুটো ঝাড়ু, দাঁড়ান আপনাদের ঝাড়ুটা দেখাই। এই আর হাত দেবো না, মাছ হাত তো আর এখন ঝাড়ুতে দেবো না, নতুন ঝাড়ু, একটা ফুল ঝাড়ু আনা হয়েছে আর একটা কাঠির ঝাড়ু আনা হয়েছে। অন্যবার আমি একটাই নিই, কাঠি ফুল ঝাড়ুটা নিই, এবারে দুটোই, যাক ঠাকুরের যা ইচ্ছা সেটাই হবে। এবারে দুটোই আনার তাই দুটোই এসেছে। আমাদের প্যান্ডেলও এখানে কমপ্লিট হয়ে গেছে, এই যে লাল কাপড় পরে গেছে প্যান্ডেলে। এবার ঠাকুর আসার অপেক্ষা, কালকে রাত্রিরে কি কালকে রাত্রিরেই ঠাকুর ঢুকে যাবে। আপনাদের গিয়ে দেখাবো প্যান্ডেলটা। ঠিক আছে, চলো রান্নাটা গুছিয়ে নিই। বাজে তখন এখন বাজে মনে হয় 9:30, না কটা বাজে? হ্যাঁ তা 9:30 হবে, হ্যাঁ 9টা 6 মোটামুটি। সকাল অনেক সকালেই বাজারে গেছি আজকে, জানি রবিবারের বাজার ভিড় হবে একটু। ঠিক আছে চলো কিছুটা কাজ সেরে নিই, মাছগুলো কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, সবাইকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি ধনতেরাস। সবাই ভালো করে বাড়িতে ধনতেরাস পালন করুন, কেনাকাটা করুন। অনেকে ধনতেরাসের কেনাকাটা আছে, আমারও টুকটাক কেনাকাটা করেছি, খুবই যৎসামান্য কেনাকাটা করেছি। ঠিক আছে চলো আবার দেখা হবে। শুভ দুপুর বন্ধুরা, এখন লাস্ট টাইম হয়ে গেছে, বাজে এখন 2:20। দুপুরের খাবার নিয়ে এসে গেছি আপনাদের কাছে।
বসি করেছি সাদা ভাত আর কতগুলো করলা ভাজা, আর এটা হচ্ছে 14 শাক ভাজা। আজকে 14 শাক ভাজা খেতে হয়। আজকে কালী পুজোর আগের দিন, ওই জন্যে 14 শাক ভাজলাম।
একটু বাদাম দিতে হয়।
সকালবেলা 14 শাক ভাজা খেতে হয়, আর বিকেলবেলা 14টা বাতি দেখাতে হয়। 14 মানে পিতৃপুরুষের নামে উদ্দেশ্যে বাতি দেখাতে হয়। ওই জন্যে আজকে আমাদের নিয়ম করেই খাওয়া হয় 14 শাক। 14 শাক, ওই জন্যই 14 শাক বানিয়ে নিয়েছি। আর বানিয়েছি একটু,
তোমার শাশুড়িও খেত,
হ্যাঁ,
তোমার শাশুড়িও খেত, মানে আমার মাও খেত 14 শাক
আর করেছি এই যে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের
ঝোল।
ঝোল, ঠিক না আবার ঝোলও বলতে পারেন। ফুলকপি দিয়ে, যে এখনকার ফুলকপিগুলো এখন সিজন হয়নি, কিন্তু এই ফুলকপিগুলো খেতে ভালো। এরপরে যখন সিজনের ফুলকপি আসবে তখন আর ফুলকপিগুলো অত ভালো লাগে না। এই যে দিয়ে দিয়েছি ফুলকপি, আলু, মাছ আর একটু ঝোল। এই আজকে রান্না করেছি, দুপুরের মেনু এই। ঠিক আছে বন্ধুরা, আপনারাও খাওয়া দাওয়া করে নিন, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আবার কোন নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেবো। আজকে 14 বাতির দিন, 14 বাতির জোগাড় করে নিয়েছি। এই যে মোমবাতি নিয়ে এসেছি, 14টা মোমবাতি বের করে নিয়েছি। আর নিয়েছি ধূপ, আর একটু নিয়েছি গঙ্গা জল। সব জায়গায় দেবো তো, সারা বাড়িতেই দিতে হবে। মোটামুটি 14টা বাতি দিই, আর ঘরে প্রদীপ দেবো, বাতিও দেবো। এই যে রেডি করে নিয়েছি সব, এই যে সব রেডি করা হয়ে গেছে। এবার আমি দিতে শুরু করি, চল।